ওকে, প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আজকে ICT তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইসের দুটি গুরুত্বপূর্ণ MCQ সমাধান করে দিব। তোমরা হয়তো জানো এই টাইপসের MCQ প্রায় সময় বোর্ড কোয়েশ্চেনের মধ্যে আসে, বিশেষ করে চট্টগ্রাম বোর্ড 2023 সালে এবং বিভিন্ন বোর্ডের মধ্যে এই ধরনের একটা MCQ থাকে। একটু খেয়াল করো, আজকে সুন্দর করে এই দুইটা MCQ আমি সমাধান করে দিলে এই টাইপসের যতগুলো MCQ আছে সব MCQ তোমরা ইনশাল্লাহ পারবা। সবাই একটু খেয়াল করো। দেখো সবাই, এখানে আমি প্রথমে হচ্ছে এক নাম্বারটা সমাধান দিচ্ছি, একটু খেয়াল করো। এখানে একটা ন্যান্ড গেট দেওয়া আছে, এখানে একটা not get দেওয়া আছে। ইনপুট হিসেবে ব্যবহার করছি এখানে এ এবং বি, অর্থাৎ এ এবং বি এই ন্যান্ড গেটের ভিতরে যখন আমরা পাঠাবো তখন ওয়াইয়ের মান আমরা কি পাবো, সবাই একটু খেয়াল করো। এখানে কিন্তু চারটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে এ বার বি, একটা হচ্ছে এ বি বার, আরেকটা হচ্ছে এ বার অর বি, আরেকটা হচ্ছে এ অর বি বার। একটু খেয়াল করো সবাই। প্রথমত হচ্ছে আমরা এটা সমাধান করতে গেলে তোমার দুইটা জিনিস জানতে হবে, অর্থাৎ নটের ভিতরে যখন আমরা একে পাঠাবো তাহলে কীরকম মান পাবো এবং ন্যান্ডের ভিতরে যখন কোনো মানকে পাঠাবো কীরকম মান পাবো, এটা জানতে হবে। প্রথমে দেখো, তোমাদের যাদের বেসিক ক্লিয়ার আছে তোমরা ইজিলি আনসার করতে পারবা এবং বেসিক যাদের ক্লিয়ার নাই তারাও আনসার করতে পারবা। একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো প্রথমে আমি যখন একে এই নট গেটের ভিতর পাঠাবো সেক্ষেত্রে এখানে পাবো হচ্ছে এবার, অর্থাৎ এ নট. তারপর হচ্ছে এ নট এবং বিকে যখন ন্যান্ড গেটের ভিতর পাঠাবো সেক্ষেত্রে আমরা এখানে পাবো যে হচ্ছে ওয়াই সমান এ বার অ্যান্ড বি, তারপর হচ্ছে একটা হোল বার থাকবে, অর্থাৎ ডি এর ভিতর যখন কোনো মানকে পাঠানো হয় সেটা আমরা সাধারণত গুণ আকারে পাই, অর্থাৎ অ্যান্ড আকারে পাই। আরেকটা হচ্ছে যেহেতু পিছনে not get আছে, পিছনে একটা not get যুক্ত আছে, সেজন্য উপরে একটা হোল বার হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে আমরা এখানে যে মানটা পেয়েছি সেটার অপশন কি এখানের ভিতর আছে? নাই। সেক্ষেত্রে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, টোটাল ডিমর্গানের সূত্র দুইটা আছে। একটা হচ্ছে যখন আমরা এরকম কোনো মান দেখব, এই মানকে আমরা সূত্র করবো এইভাবে পাবো, অর্থাৎ এবার অর বি বার আকারে পাবো, অর্থাৎ এখানে যদি গুণ থাকে সেটা যোগ হয়ে যাবে এবং লম্বা যেটা বার আছে সেটা হচ্ছে অর্ধেক অর্ধেক হয়ে যাবে। এটা হচ্ছে এক নাম্বার ডিমর্গানের সূত্র। আরেকটা ডিমর্গানের সূত্র আছে, সেটা হচ্ছে যদি যোগ আকারে থাকে, অর্থাৎ এ অর বি, অর্থাৎ A plus B whole bar, এরকম যদি থাকে সেক্ষেত্রে আমরা এটাকে সূত্র করলে আমরা পেয়ে যাব এবার যোগ থাকলে গুণ হয়ে যাবে, অর্থাৎ অ্যান্ড হয়ে যাবে, অর থাকলে অ্যান্ড হয়ে যাবে, এবং এখানে হবে বি বার। অর্থাৎ এই দুইটা সূত্র তোমার মনে রাখতে হবে। এটা যদি এই দুইটা সূত্র মনে রাখতে পারলে তোমরা 1 নাম্বার এবং 2 নাম্বার কোয়েশ্চেন খুব ইজিভাবে সমাধান করতে পারবা। যেমন দেখো, যদি যোগ থাকে তাহলে গুণ হয়, যদি যোগ থাকে তাহলে কি হয়? গুণ হয়, যদি গুণ থাকে তাহলে যোগ হয়। অর্থাৎ গুণ থাকলে যোগ হবে, যোগ থাকলে গুণ হবে। লম্বা যেটা বার আছে, সেক্ষেত্রে এটা হচ্ছে এর উপর অর্ধেক হয়ে যাবে, বি এর উপর অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ গুণ থাকলে যোগ হয়, যোগ থাকলে গুণ হয়। লম্বা যেটা বার আছে সেটা অর্ধেক অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ এর উপর অর্ধেক, বি এর উপর অর্ধেক অর্ধেক, এখানেও এর উপর অর্ধেক, বি এর উপর অর্ধেক। একটু খেয়াল করো। সেক্ষেত্রে আমরা এটাকে ডিমার্গেনের সূত্র করলে আমরা আনসার কোনটা হবে সেটা জানতে পারবো। যেমন দেখো, এখন যদি এটাকে আমরা ডিমার্গেনের সূত্র করি, এখন তোমাকে জানতে হবে মাঝখানে কি যোগ আছে নাকি গুণ আছে সেটা জানতে হবে। দেখা যাচ্ছে এখানে মাঝখানে হচ্ছে গুণ আছে, তাহলে এটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে এখানে কি আছে? এবার, আর এখানে কি আছে? বি। দেখো এখানে কিন্তু গুণ থাকলে যোগ হয়ে লম্বা বারটা অর্ধেক অর্ধেক হয়, কিন্তু এখানে আগে থেকেই কিন্তু একটা বার দেওয়া ছিল, এখন আরেকটা বার থাকবে, এখানে একটা বার হবে, অর্থাৎ এখানে লম্বা যেটা বার আছে সেটা এর উপর অর্ধেক হবে এবং বি এর উপর অর্ধেক হবে। কিন্তু এর উপর ডাবল হইল কেন? কারণ হচ্ছে আগে থেকে একটা ছিল, এবং গুণটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। লজিক ফাংশনে একটা সূত্র আছে, সেটা হচ্ছে বারে বারে চলে যায়, অর্থাৎ যখন ডাবল বার থাকে সে বারে বারে কি চলে যাবে, অর্থাৎ এই বারে বারে চলে গেলে তাহলে এখানে আমরা পাবো এ অর বি বার, অর্থাৎ আমরা আনসার পেয়ে গেছি, অর্থাৎ এটার আনসার হচ্ছে ঘটা। আশা করি সবাই 1 নাম্বার এমসিকিউটা বুঝতে পেরেছো। 2 নাম্বারটা আসো। এখন দেখো, 1 নাম্বার ছিল ডি এর মতো, অর্থাৎ ন্যান্ড গেট, আর এটা হচ্ছে তীরের মতো, অর্থাৎ এটার ভিতর যখন মানকে পাঠাবো, প্রথমে এর ভিতর নটের ভিতর যখন একে পাঠাবো তাহলে এখানে এবার পাবো, তারপর তাহলে এখানে কি যাবে? এবার যাবে এবং বি যাবে। এবার এবং বি যখন তীরের ভিতর যাবে তাহলে এখানে আমরা কি পাবো একটু খেয়াল করো সবাই, এখানে আমরা পাবো এ অর, অর্থাৎ যোগ আকারে পাবো, কেন তীর আছে। যদি ডি থাকে অর্থাৎ ন্যান থাকে তাহলে গুণ আকারে পাবে, উপরে হোলবার হবে। আর যদি নট থাকে অর্থাৎ এটা নর, অর এবং নট যুক্ত, সেক্ষেত্রে তীরের ভিতর পাঠালে আমরা যোগ আকারে পাবো এবং পিছনে একটা নট আছে এবং বার হবে। আর এখানে একটা এবার ছিল, তাহলে এখানে তাহলে এবারই থাকবে। এখন আমরা এটা ডিমার্গেন করতে পারবো। যেমন দেখো ডিমার্গেনের সূত্র দুইটা, আমরা প্রথমটা করলাম এটা দিয়ে, এখন এটা ব্যবহার করবো, অর্থাৎ যোগ আছে তাহলে এখানেও যোগ আছে, তাহলে ডিমার্গেন করে দিই, তাহলে এখানে পাবো এ ডাবল বার, তাহলে যোগটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, আর এখানে বি থাকবে, এখানে বার হবে, অর্থাৎ এই লম্বা বারটা এর উপর অর্ধেক, বি এর উপর অর্ধেক। তাহলে এখানে দুইটা হইলো কেন? আগে একটা ছিল আর একটা হচ্ছে সূত্রের বার। তাহলে বললাম বারে বারে চলে যায়, তাহলে এ বারে বারে চলে গেলে অর্থাৎ এখানে পাবো এ অ্যান্ড বি বার। তাহলে 1 নম্বর উত্তর হচ্ছে এটা, 2 নম্বর উত্তর কোনটা আমরা বের করি এটা। আশা করি সবাই বুঝতে পেরেছ। আসসালামু আলাইকুম।